অনেক সুন্দর সুন্দর মালগুলো এখানে পাওয়া যাচ্ছে, সব ঈদ কালেকশন, মাথা নষ্ট ব্যাপার। আমরা এখন আছি আফিফ ফ্যাশন হাউসে। মামুন ভাই, আপনাদের এখানে শুনলাম খুব ঈদ কালেকশন নাকি খুব গরম গরম মাল নিয়ে এসেছেন, একদম নতুন নতুন আইটেমের মাল, অনেক সুন্দর তো মালটা, প্রোডাক্টটা
জি ভাই, সব নতুন নতুন আমার এখানে তো এর আগেও আমি আমার ভিডিওতে বলছি, আমার এখানে সব মেয়েদের আইটেম পাওয়া যাচ্ছে।
হ্যান্ড একদম নতুন কালেকশন না সব?
জি ভাইয়া,
সবগুলো নতুন কালেকশন।
এগুলো আজকে আসছে ভাই।
দোকানের সেল কোয়ালিটি অনেক ভালো। আর ভাই তো অনলাইনেও ভালো সেল করতেছেন দেখি, আপনার রিলের মাধ্যমে অনলাইনেও অনেক মাল সেল করছেন, তাই না?
জি ভাই, হ্যাঁ অনলাইনে সেল করি। আমরা ঢাকায় যে জিনিসগুলো পাই নতুন নতুন কালেকশন, সেখানে আমার এখানে সেই জিনিসগুলো ঢাকায় যখন রানিং হয় আমার এখানে সব।
মোট কথা আপনার নতুন ডিজাইনের যাবতীয় মালগুলো আপনার এখানেই পাওয়া যাচ্ছে। কোয়ালিটি তো অনেক ভালোই দেখতেছি এবং আপনার দোকানের অনেক সুনামও শুনতেছি, ঠিক আছে?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই।
কোয়ালিটি তো অনেক ভালো। তো কি
অল্প মূল্যে ভালো কোয়ালিটি মাল, একদম ভালো কোয়ালিটি মাল।
এগুলো সুলভ মূল্যে দেওয়া হচ্ছে না ঈদ উপলক্ষে?
জি ভাইয়া, একদম ভালো quality, Eid collection.
Eid collection একদম পাইকারি রেটে খুচরা বিক্রি করা হয় এখানে। কোয়ালিটি গুলো দেখেন, কালার গুলো অনেক সুন্দর।
বাচ্চাদের অনেক ভালো কালেকশন আছে আমার এখানে। বাচ্চার কালেকশনগুলো অনেক ভালো আছে, যেটা পার্টি ড্রেসগুলো বাচ্চা ঈদ কালেকশন, বাচ্চা দেখলে যেটা মানে বাচ্চাদের মন কাড়ে নেবে, বাচ্চার মা বাবা পছন্দ করবে, সেই সব কালেকশন আমার কাছে আছে ভাই। অনেক সুন্দর কালেকশন
এগুলো লেহেঙ্গা, এই যে লেহেঙ্গা অনেক সুন্দর একটা কালার।
আপনার বাচ্চার বয়স কতটুকু?
ভাই। ঈদ কালেকশন যত সব পার্টি পার্টি জামা, বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা, আপনার বড় বড় মেয়ে, সবার জন্য পার্টি কালেকশন আমার এখানে, পার্টি ড্রেস।
এবং ছেলেদেরও, ছোটদের ছেলেদেরও পোশাক আছে না?
না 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 ভাই, ছেলেদের কিছু নাই আমার এখানে, আমার এখানে সব লেডিস।
ছোট ছেলেদের কোনো কিছু নাই, সব লেডিস।
জি ভাই,
আপনার একদিন থেকে 60 বছর বয়স পর্যন্ত সবারই জিনিস পাওয়া যাচ্ছে এখানে, তাই না?
জি ভাই, সব পাওয়া যাবে।
লেডিস সব আনকমন এবং নতুন যে ডিজাইনগুলো আছে সবগুলো।
এখানে আসলে আপনি আপনার রুচিসম্মত প্রোডাক্ট সব পাবেন আপনি এখানে। আমার দোকানের ঠিকানা হচ্ছে আফিফ ফ্যাশন হাউস, Pritilata super market, Phulbari road, Nageshwari college মোড়, কুড়িগ্রাম।